মানে যে আশা নিয়ে এখানে আসছি ওই আশাটাই আসলে নষ্ট হয়ে গেল। অনেক ইচ্ছা ছিল। বাবা তাকাও, কি খাবো? অক্টোপাস? অক্টোপাস ছাড়া আমার কপালে নাই। খাইতে চাইলাম কি, আর এখন মানে খাইতেছি কি, এটাই হচ্ছে মানে মানুষের রিজিক। অনেক আশা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি তো অনেক ভালো আছি। আজকে যাচ্ছি আমার অনেক দিনের ইচ্ছে একটা খাবার, সেটা হচ্ছে খেতে, তাও আবার রেস্টুরেন্টে। একা যাচ্ছি না, বাচ্চা কাচ্চা আছে, মা আছে, তো মাকেও সাথে করে নিয়ে যাব। তো দেখা যাক, আগে যাই। আর কোন জিনিসটা খাওয়ার জন্য আসলে অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম, সেটা আসলে আমি রেস্টুরেন্টে গিয়েই হচ্ছে আপনাদেরকে দেখাবো খাবারটা কি। তো দেখতে থাকেন আমাদের আজকের ভিডিওটি, অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। তো আমার ছেলে মেয়ে দুইজনই হচ্ছে রেডি হয়ে বসে আছে রেস্টুরেন্টে যাওয়ার জন্য। কি যাইবা না? তুমি যাইবা? তোমারে তো আমি নিমো না বাবা। কি খাইতে যাইবা?
খাবার।
কি খাবার?
সরকেট।
সরকেট? আচ্ছা, আমার ছেলে নাকি সরকেট খাইতে যাইবো রেস্টুরেন্টে। তুমি কি খাইতে যাইবা বলো?
আমি ভুলে গেছি।
তুমি ভুলে গেছো? তুমি কি কালার লিপস্টিক দিছো আম্মু? তোমার তো ভালো লাগতেছে না লিপস্টিকটা।
তুমি তো দিল, তুমি একার মিলবে।
আমি তো বলছি তোমার লিপস্টিক দেওয়াই লাগবো না, তুমি তো জোর করে দিলা। সুন্দর লাগতেছে আম্মু, সুন্দর।
আমার লিপস্টিক
তোমার লিপস্টিক দিয়া দিছি না? তোমার দিয়া দিছি, দেখি কেমন লাগতেছে তোমারে। ছেলে মানুষ লিপস্টিক দেয় আব্বু, এরকম করো কেন? তো আমরা হচ্ছে এখন বাসা থেকে বের হব, আর লোকেশনটা কোন জায়গায় আর কোথায় যাচ্ছি খাওয়ার জন্য সেটা হচ্ছে আপনাদেরকে ভিডিওতে ডিটেলস বলে দিব। তুমি ভুলে গেছো গা? আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে গেছি, আর রেস্টুরেন্টের লোকেশনটা একটু করে আপনাদেরকে বলে দিই। বাঞ্ছারামপুর বাজার থেকে হচ্ছে কাটাখালী, মানে 30 টাকা রিক্সা ভাড়া। আর এই তো আমরা চলে আসছি আমাদের রেস্টুরেন্টে। আর এটা হচ্ছে নিচতলায়, এখনও কাজ কমপ্লিট হয় নাই। তো এটার হচ্ছে দোতলায় হচ্ছে রেস্টুরেন্টটা। গ্রামের বাড়িতে আসলে এর থেকে উন্নত মানের রেস্টুরেন্ট তেমন একটা পাওয়া যায় না। তারপরেও এখন ভালো ভালো রেস্টুরেন্ট অনেক জায়গায় খুলছে। তো এই হচ্ছে রেস্টুরেন্ট। তো চলেন ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাই আসলে ভেতরের পরিবেশটা কেমন। আর যেটার জন্য আসছি সেটা হচ্ছে অক্টোপাস, ওইটা আমি পাইলেই তো শান্তি। তো চলেন এবার ভেতরে প্রবেশ করি। এই রেস্টুরেন্টের একটা জিনিস অনেক ভালো, সেটা হচ্ছে বাঞ্ছারামপুরের ভেতরে এই রেস্টুরেন্টটা একটু উন্নত মানের। তো চলেন দেখাই আজকে আমি কি খাই আর কোন খাবারের জন্য আসলে এতদিন ধরে অপেক্ষা করতেছিলাম। চলেন দোতলায় যাই, দেখাই কেমন। যাও আন্টি, যাও, যাও। আসো।
তো এটাই হচ্ছে বাঞ্ছারামপুর মানে কাটাখালীর ভেতর রেস্টুরেন্ট। তো চলেন রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে কেমন। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভেতরের অবস্থা। ডেকোরেশন গুলো আসলে এভাবেই করা থাকে। এখানে আলাদাও রুম আছে, আপনারা চাইলে ফ্যামিলি সবাইকে নিয়ে এসে একসাথে বসে খেতে পারেন। আর ছবি তোলার জন্য একটা সুন্দর জায়গা করে রাখছে, সেটা হচ্ছে এই জায়গাটা, ছবি তোলার জন্য সুন্দর একটি জায়গা। রেস্টুরেন্টের বাইরের পরিবেশটা ঠিক এরকম, নদীর ঠান্ডা আবহাওয়া, বাতাস, আর ওই দিক দিয়ে হচ্ছে ছোট ছোট পার্ক। তো চলেন এবার হচ্ছে আমরা খাবারটা অর্ডার দিই, আর যেটা খেতে আসছি দেখি সেটা পাই কিনা। আচ্ছা ভাই, অক্টোপাস নাই?
না না, সেটা নাই।
অক্টোপাস নাই? আমি তো এনে অক্টোপাসের জন্যই আসছি।
নাই তো।
অক্টোপাস কি সবসময় অ্যাভেলেবেল না? না
না, অ্যাভেলেবেল নাই, এই জন্য এটা রাখা হয়নি।
পিৎজা পাওয়া যায়?
পিৎজা নাই, অ্যাভেলেবেল নাই দেখে আর রাখেন।
আমরা আসলে অক্টোপাসের জন্য এনে আসছি। আমি ইউটিউবে একটা ভিডিও দেখছি, এখানে অক্টোপাস পাওয়া যায়।
ঈদের আগে আসছিলেন, ঈদের পরে চেঞ্জ করে লেগেছে মেনু, তার জন্য।
না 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 না, খাইবা লাস্টে খাইও ফলবা।
আচ্ছা ঠিক আছে, যেটার জন্য আশা করছি, মানে যে আশা নিয়ে এখানে আসছি ওই আশাটাই আসলে নষ্ট হয়ে গেল। অনেক ইচ্ছা ছিল অক্টোপাস খাবো, কিন্তু অক্টোপাস নাকি অ্যাভেলেবেল না। তো আচ্ছা দেখি কিছু একটা অর্ডার দিই, তারপর হচ্ছে আবার আপনাদের সাথে দেখাবো কি অর্ডার দিলাম।
অক্টোপাস কেটা খায়? আমো নাও।
আর এটা হচ্ছে মেনু বই। অনেক চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে এগুলো একটা অর্ডার দিছি। আর এখান থেকে বাচ্চারা দেখাই দিছে যে চিকেন খাইবো, তো চিকেন এগুলো, আর এগুলো হচ্ছে সবগুলো অ্যাভেলেবেল না। আর বিরিয়ানি তো আমাদের বাসায় তেমন একটা খাওয়া পরে রেস্টুরেন্টে এসে আসলে বিরিয়ানি তেমন একটা খাওয়া যায় না। তো আমাদের খাবার হচ্ছে অর্ডার দেওয়া ডান। আর এখন হচ্ছে বসে বসে দোলনা খাচ্ছি বাবুর সাথে। তোমার নাম কি? জান্নাত। তোমার নাম কি?
শরম পাইছে। আর আমার ইয়ামিন হইছে লটকন খাইতাছ। আমি আমার ছেলেকে কাছে পেলাম, আসলে বেশি একটা কাছে আসতে চায় না, দুষ্টামি করে। বাবা তাকাও, কি খাইবো? অক্টোপাস? অক্টোপাস ছাড়া আমগো কপালে নাই। আমগো হচ্ছে গিয়ে সেট মেনু খাইয়ে হচ্ছে বাসায় যাইতে হইব। আচ্ছা, আল্লাহ বাসায় আমরা আবার যদি ঢাকা যাই তখন গিয়ে যদি অক্টোপাস খাইতে পারি।
আমি তো
খাবার অর্ডার দেওয়া হয়েছে, কতক্ষণ লাগে দেখি।
আমরা ডাক্তারের
এমনি তাকাও তাকাও
আমি
আর আমার সোনা পাখি কি করে? ইয়ামিন, ইয়ামিন তাকাও তাকাও।
দুধের কাম। হাই।
আমার আব্বা, আমার আব্বা। কি কি আল্লাহ রে, ছিঁড়ে দেবো গা, মারবো। এ মেনু বুক লইয়া মারামারি লেগে গেছে গা। কোন কি একটা অবস্থা। ইয়ামিন, ইয়ামিন,
হ্যালো কেন জাকারি ভাই কেন
এ মানহা, ইয়ামিন এদিকে আসো, এদিকে আসো। তানহা এমন করে না, দুষ্টামি করে। মাইশা আসো আসো। এই কাঁচের গ্লাসটা কিন্তু খুললো না তোমরা, হ্যাঁ। The Royal Restaurant and Party Center. আপু বাস বসো, একটা ছবি তুলি।
ছবি তোলার জন্য এই জায়গাটা আসলে অনেক সুন্দর। তো আমি আসলে মুখে যে ভয়েসটা দিচ্ছিলাম এটা আসলে অনেক নয়েজের কারণে ভয়েসটা আসছিল না। এই তো বাচ্চা কাচ্চা নিয়ে কতগুলো ছবি টবি তুললাম।
এই তো বাচ্চাদের চিকেন ফ্রাই চলে আসছে। তানহাও বলছে চিকেন ফ্রাই খাবে, ইয়ামিনও খাবে, আবার মানহাও খাইবো। নাও না মানহা নাও খাও।
চিকেন বিরিয়ানি হ্যাঁ।
আর এদিকে হচ্ছে সেট মেনু অর্ডার করতে হচ্ছে দুইটা। ইয়ামিন হচ্ছে সেট মেনু খাবে, তুমি খাইবা? তোমার তো আসতেছে। তো এইগুলো হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়া। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। ইয়ামিন হ্যাঁ করো আব্বু। বিসমিল্লাহ বিসমিল্লাহ। গরম মাংস খাইবা?
মাংস না তো চিকেন।
আমার কাছে এই সবজিটা আসলে অনেক ভালো লাগে। সস না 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 না,
সস দিছে।
আচ্ছা দাও, একটু দাও, না দাও না। মানে মানুষের রিজিকের কথাটা বলি, মানে খাইতে চাইলাম কি আর এখন খাইতাছি কি, মানে রিজিক যার যখন যেটা ওইটাই আসলে কপালে থাকে। অনেক আশা নিয়ে আসছিলাম অক্টোপাস খাবো, কিন্তু অক্টোপাস আর খাওয়া হলো না।
তারটান খাই লাইতাছি।
এখন হচ্ছে ফ্রাইড রাইস খাইতাছি। যাই হোক, সবকিছুর পরও আলহামদুলিল্লাহ। আশা করি কোনো একদিন যদি ঢাকায় যাওয়া পরে বা এখানে যদি কখনো অক্টোপাস আনে, আমি বলছি অবশ্যই আইসা আমরা খাবো। আর এখন হচ্ছে ফ্রাইড রাইসই খাইতাছি। তো অনেক ইচ্ছা আমার, আমি অক্টোপাস আসলে ট্রাই করব। যদি ঢাকা কোনো সময় যাওয়া হয় আমগো, তাহলে অবশ্যই খাবো। আর অক্টোপাস খাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করবো না, এটা তো হয় না। যখনই যাই আর খাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এখন কপালে যা আছে তাই। যেমন না আপু, বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও আসা থেকে বাসায় ডাইল আর আলুর ভর্তা দিয়ে ভাত খাওয়া অনেক ভালো। এমন দুষ্টামি করতেছে আর এই পরিমাণে জ্বালাইতেছে বলার মতো না। যাই হোক, এখন আগে খাওয়া দাওয়া করি, তারপর আবার ক্যামেরার সামনে আসবো। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া শেষ। বাচ্চাদের খাওয়া এখনো শেষ হয় নাই, বাচ্চারা হচ্ছে খাইতেছে। আর অনেক আওয়াজ এখন আসলে আস্তে আস্তে রেস্টুরেন্টে অনেক মানুষ আসতেছে, মানে এই রেস্টুরেন্টটা হচ্ছে রাত্রের বেলা অনেক জমজমাট হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বের হয়ে যাবো বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ হইলে। বাসায় যাওয়ার পালা, আর আমরা হচ্ছে এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ঠিক আছে, টাটা, আসসালামু আলাইকুম।